Wow, oh my god, oh my god, oh my god. Hi friend, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কতগুলা কোমল পানি। তো আজকে একটা নতুন এক্সপেরিমেন্ট হবে, তো চলুন সবাই দেখতে থাকুন। আমি এখন কোমল পানিগুলো সবার হাতে দিয়ে দিয়েছি এবং এইগুলা ঝাঁকানো হবে পর্যাপ্ত পরিমাণ। ঝাঁকানোর পরে এর বোতলের মুখগুলা খোলা হবে। তো শুরু করছি প্রথমেই।
দেখো,
তো আপনারা দেখতে থাকুন যে কোন কোমল পানিটার পাওয়ার বেশি।
খুলবে খুলবে, খোলো খোলো, খুলে হলো।
ওয়াও,
আটকাও আটকাও আটকাও,
জাস্ট একটা দেখানো হলো, এবার দ্বিতীয়টা।
দেখো।
ও মাই গড, আপনারা দেখতে থাকুন এবং কমেন্ট করে অবশ্যই বলবেন যে কোনটা বেশি পরিমাণ। Oh my god, 7 Up. প্রতিটা পানির নাম আমি করে দিচ্ছি। লাস্টেরটা ছিল 7 আপ, দ্বিতীয়টা ছিল স্পিড, তৃতীয়টা ছিল বুলডোজার।
খুলবো?
তো আবারও শুরু করছি। প্রত্যেকজনের কাছে ভিন্ন ভিন্ন কোমল পানি দিয়ে দিয়েছি।
খুলি।
হ্যাঁ, ওকে। কোমল পানিটার নাম হচ্ছে Mountain Dew.
Dew, Mountain Dew,
এবার আর একটা কোমল পানিটার নাম হচ্ছে গিয়ার। আর একটা Hulk.
how Captain America.
Oh my god, Hulk is the best. তো এবার লাস্ট আমার হাতে রয়েছে অডি, আর এখানে আছে ফান্টা। তো এই দুইটা চেক করলে আপাতত শেষ। আর আমরা কয়টা চেক করলাম বোতল, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ও
অডি, আমার মনে হচ্ছে অডি is the best.
এটা হচ্ছে Fanta. No Fanta is the. আমরা প্রথম এক্সপেরিমেন্ট শেষ করলাম, এবার দ্বিতীয় এক্সপেরিমেন্ট করব। দ্বিতীয় এক্সপেরিমেন্টে আমরা সবগুলো পানি একটা গ্লাসে অল্প অল্প করে নেব, দেখবো যে কালারটা কেমন চেঞ্জ হয়। তো এবার প্রত্যেকটা পানি অল্প অল্প করে নেব একটা গ্লাসে।
ক্যামেরাটা ক্যামেরার সামনে নামটা নিয়ে যাবে একবার কাছে রাখো ওখানে।
কালারটা কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কি কালার আসে। অলরেডি দুইটা কোমল পানি আমরা ঢালছি।
নাম উল্লেখ করো।
প্রতিটা পানি আমরা দেখাচ্ছি কি নামে এবং কালার কেমন আসে।
রাখে দাও। এটা কালো হয়ে যাবে। ব্রাউন ব্রাউন হয়েছে,
কালার কিন্তু চেঞ্জ হচ্ছে।
আমি ধরি দাও,
ওকে ওকে, ঠিক আছে।
হালকা হয়ে গেল,
ধরি।
অল্প ঢালো।
তাহলে আপনারা দেখতে পারলেন যে কালারটা কেমন ছিল আর কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার এই পানিটা সবাইকে অল্প অল্প করে খাওয়াবো, দেখবো যে তাদের কাছে জিজ্ঞাসা করে পানিটা কেমন স্বাদ। তো পানিটা একটু খাইয়ে দেখেন স্বাদ কেমন।
কেমন একটা ভিন্ন স্বাদ, বোঝা যাচ্ছে না আসলে কি।
আচ্ছা ঠিক আছে, আমরা সবার কাছে দিব। স্বাদটা কেমন?
ফ্লেভারটা ভালোই, কিন্তু যেহেতু কেমিক্যাল বোঝা যাচ্ছে না আর কি।
ও আচ্ছা, দেখা যাক
মেয়ে মানুষের।
স্বাদটা কেমন।
স্বাদটা আসলে আর কোনো সময় এরকম স্বাদ খাই নাই, তো অন্য ভিন্ন একটা স্বাদ।
মজা।
আচ্ছা, ধন্যবাদ।